নমস্কার প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কি এখনও ট্যাবের টাকা পাওনি? তো এই ট্যাবের টাকা কবে দেবে আজকে জানাবো এবং সম্পূর্ণ ফিক্সড ডেট। তো চলো আপডেটটি দেখে নাও। তার আগে একটা কথা বলি, প্লিজ বন্ধুরা, তোমার এই ছোট্ট ভাইটা অনেকই কষ্ট করে ভিডিও বানায়, তাই তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যাতে সমস্ত রকম আপডেট সবার আগে পৌঁছাতে পারে। তো চলো আজকে নতুন আপডেটটি দেখে নাও। প্রথমে যেটা বলেছে, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের জন্য আনন্দদায়ক খবর। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষিত ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা অনুদানের টাকা অবশেষে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। তারপরে যেটা বলেছি, আগে ছাত্রছাত্রীদের আমরা জানিয়েছিলাম যে পুজোর আগে টাকা দেওয়া হতে পারে। তো এই মুহূর্তে আপডেট তোমাদের জন্য যে সেই টাকা তোমাদের দেওয়া হচ্ছে। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা শিক্ষা দপ্তরের থেকে সেই রকম নির্দেশ পাঠানো হয়েছে। নির্দেশে বলা হয়েছে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্নে দশ হাজার টাকা কেনার জন্য বিকেল পাঁচটা থেকেই দেওয়া হবে। সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিতে। তাহলে ট্যাবের টাকা কবে দেবে? তো জেনে নাও সেটা। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দু হাজার চব্বিশে টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়েছে। তো শুনে নাও, চারই অক্টোবর বিকেল পাঁচটা থেকেই এই প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ আজ থেকেই ছাত্রছাত্রীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার আশা রাখতে পারে। জেলা শিক্ষা দপ্তর থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেটি আজকে তোমাদের জানাবো। তো আর একটা তথ্য তোমাদের কাছে শেয়ার করে দিই যে অনেক ছাত্রছাত্রীদের ব্যাংকে টাকা পাঠালেও তাদের ফোনে কোনো ধরনের মেসেজ আসে না। তো এই কারণে তোমাদের কী করতে হবে সেটা দেখে নাও। তো ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন টাকার এস এম এস মেসেজ এবং ব্যাংক অ্যাকাউন্টের সংক্রান্ত তথ্য, যারা মেসেজ পাবে না তারা পরের দিন ব্যাংকে গিয়ে তাদের পাসবুক আপডেট করে দেখতে পারেন। তবে টাকা ধীরে ধীরে সবাই পাবে। শুক্রবার থেকে শুরু হয়ে টাকা দেওয়ার প্রক্রিয়া চলতে পারে। সোমবারের মধ্যে তোমরা ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে চেক করতে পারবে বলে জানা যাচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকলে, যদি ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি সম্পূর্ণ না থাকে তাহলে মেসেজ আসতে পারে না। মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে, যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে মেসেজ আসবে না। তো ট্যাবের সম্পর্কিত আরও কিছু জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অন করে প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।